আসসালামু আলাইকুম। অনুসন্ধানী বাংলা টিভির থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদৌস।
টাঙ্গাইল ঘাটাইল থেকে মোহাম্মদ সুমন ইসলাম, নিজস্ব প্রতিনিধি, জানিয়েছেন, ঘাটাইলে ভ*য়া*বহ সড়ক দুর্ঘটনায় আহত ২২। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার হরিপুর নামক স্থানে ঢাকাগামী বিনিময় পরিবহন ও ময়মনসিংহগামী প্রান্তিক পরিবহন বাসের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনায় মোট ২২ জন আহত হয়েছেন। শনিবার সকালে সংঘটিত দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস ও থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে ১২ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এর মধ্যে ১১ জনকে অ্যাম্বুলেন্স যোগে টাঙ্গাইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং একজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি ১০ জন আহতকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। দুর্ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ এবং সহকারী কমিশনার ও ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জাহিদুর রহমান। তারা দুর্ঘটনার কারণ অনুসন্ধান সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এই দুর্ঘটনার ফলে কিছু সময়ের জন্য ওই সড়কে যান চলাচলে বিঘ্ন সৃষ্টি হলেও পুলিশি তৎপরতায় পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক হয়।